আসসালামু আলাইকুম, basic IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
বর্তমানে এআই মানেই নতুন নতুন চমক। এআই এর সাথে সরাসরি কথা বলা যায়, বুদ্ধি পরামর্শ করা যায়। এআই এর এই ফিচারগুলো এআই ব্যবহারে আমাদেরকে আরও বেশি আগ্রহী করে তুলছে। আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে এআই এর সাথে সরাসরি কথা বলা যায় এবং যে কোনো বিষয়ে প্রশ্ন করা যায়।
ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি আশিক জুনাইদ রয়েছি আপনাদের সাথে। চলুন আজকে নতুন ভিডিওটি শুরু করি।
এআই এর সাথে সরাসরি কথা বলার জন্য আজকে আমি যে এআই ব্যবহার করব তা হচ্ছে chatgpt. ChatGPT ব্যবহার করার জন্য আমি চলে আসলাম গুগলে এবং এই সার্চ অপশন লিখে দিব chatgpt ডট কম, লিখে কিবোর্ড থেকে এন্টার একটা প্রেস করে দেব। ক্লিক করার সাথে সাথে আমি চলে আসলাম chatgpt র ওয়েবসাইটের লিঙ্কে। এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দেব। chatgpt ব্যবহার করার জন্য শুরুতে আমাদেরকে সাইন আপ করে নিতে হবে এবং chatgpt তে আমরা কিন্তু ফ্রিতে সাইন আপ করতে পারবো। আমি সাইন আপ করার জন্য সাইন আপ ফর ফ্রি এটার মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে নতুন হিসেবে সাইন আপ করার জন্য আমাদের সামনে Google, Microsoft account, Apple account, তারপর হচ্ছে ফোন নাম্বার, আমরা চারটা দিয়েই কিন্তু এখানে অ্যাকাউন্ট করতে পারবো। তো আমি এখান থেকে গুগল দিয়ে সাইন আপ করে নিচ্ছি। আমি গুগলের উপর একটা ক্লিক করে দিলাম। তো আমার সাইন আপ করা শেষ, আমি চলে আসলাম chatgpt র ইন্টারফেসে। এখন chatgpt র সাথে আমি সরাসরি কথা বলতে চাই। কথা বলার জন্য অবশ্যই আমার কম্পিউটার বা ল্যাপটপের সাথে মাইক্রোফোন কানেক্ট থাকতে হবে। তো আমার পিসি বা কম্পিউটারে কিন্তু মাইক্রোফোন কানেক্ট করা আছে, আর ল্যাপটপে কিন্তু বিল্ট ইন মাইক্রোফোন দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি কথা বলা শুরু করতে পারেন। তো chatgpt ai এর সাথে কথা বলার জন্য শুরুতেই এই যে দেখতে পাচ্ছেন ইউজ ভয়েস মোড, আমি এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমার সামনে একটা নোটিফিকেশান চলে আসবে। আমি আসলে আমার মাইক্রোফোনটাকে chatgpt তে ব্যবহার করার জন্য অ্যালাউ করে দিতে হবে, মানে অনুমতি দিতে হবে। তো আমি এখান থেকে অ্যালাউর মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি। তো আমাকে কিন্তু chatgpt শুনতে পাচ্ছে। Hello ChatGPT.
Hello, ইয়া, আমি শুনতে পাচ্ছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আমি তোমার সাথে কথা বলতে চাই সরাসরি।
এটা দারুণ চয়। আমি আপনার সাথে কথা বলতে পেরে খুব খুশি। আপনি কি কিছু নির্দিষ্ট বিষয়ে আলোচনা করতে চান অথবা কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, আমি আসলে আমার দর্শকদের জন্য একটা ভিডিও বানাচ্ছি। তোমার সাথে আসলে কি কীভাবে কথা বলা যায়, তুমি আসলে কিভাবে উত্তরগুলো দাও, সেই বিষয়গুলো দর্শকদেরকে বোঝাবো। সেজন্য আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই। তুমি কি আমাকে সেই প্রশ্নের আনসারগুলো দিতে পারবে?
অবশ্যই, আমি খুশি হয়ে সাহায্য করব। আপনি যে কোনো প্রশ্ন করুন, আমি চেষ্টা করব যতটা সম্ভব ভালোভাবে উত্তর দিতে।
চলুন এআইকে একটা সাধারণ প্রশ্ন করি, পৃথিবীর সবচেয়ে বড় নদী কোনটি?
পৃথিবীর সবচেয়ে বড় নদী কোনটি? আমাজন নদী। এটি দক্ষিণ আমেরিকার একটি প্রধান নদী এবং এর পানি প্রবাহ পৃথিবীর অন্যান্য সব নদীর চেয়ে বেশি।
দেখুন, আমরা মুহূর্তে উত্তর পেয়ে গেলাম। এবং আসলে এখানে আপনি আপনার মনের মধ্যে যে ধরনের প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলো অবশ্যই chatgpt কে করুন, আর chatgpt কিন্তু খুব চমৎকারভাবে আপনাকে সেই প্রশ্নের উত্তর দিয়ে দিবে। আমরা আরও কিছু প্রশ্ন করতে চাই। এবার দেখি পড়াশোনায় এআই কিভাবে সাহায্য করতে পারে।
এআই পড়াশোনায় অনেকভাবে সাহায্য করতে পারে, যেমন বিষয়বসন দিয়ে বোঝানো। আপনি কোনো বিষয় বুঝতে না পারলে এআই তা সহজ ভাষায় ব্যাখ্যা করতে পারে। প্রশ্নোত্তর, আপনি পড়াশোনার সময় যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করলে এআই তা উত্তর দিতে পারে।
উপলব্ধি উন্নয়ন, এআই আপনার লেখার বা মৌখিক প্রকাশনার ভুল ধরিয়ে দিতে পারে এবং তা উন্নত করতে সাহায্য করতে পারে। সমস্যা সমাধান, অঙ্ক, বিজ্ঞান।
আচ্ছা, ওকে ওকে আমি প্রশ্ন করি, আর লাগবে না, আমি প্রশ্ন করি।
ঠিক আছে, আপনি যে কোনো সময় প্রশ্ন করুন, আমি এখানে আছি সাহায্য করতে।
ওকে, এআই এর কাছে আমার এখন প্রশ্ন হচ্ছে, আমি পরীক্ষায় ভালো করার জন্য তুমি আমাকে কিছু টিপস দাও। দেখি এআই আমাকে কী ধরনের টিপস দেয়। এআই, তুমি কি বুঝতে পারছো আমার প্রশ্নটা? আমার প্রশ্নটা হচ্ছে পরীক্ষায় ভালো করার জন্য কিছু টিপস আমাকে দাও।
অবশ্যই, পরীক্ষায় ভালো করার জন্য কিছু টিপস। এ, নিয়মিত পড়াশোনা। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় পড়াশোনার জন্য বরাদ্দ করুন। দুই, পূর্ব পরীক্ষা। আগের বছরে প্রশ্নপত্র ও মডেল টেস্টের মাধ্যমে প্রস্তুতি নিন। তিন, বিশ্রাম। পড়াশোনায় মাঝে মাঝে পর্যাপ্ত বিশ্রাম নিন যাতে মনোযোগ ধরে থাকে। চার, স্বাস্থ্য। সঠিক খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। পাঁচ, মনোযোগ। পড়াশোনার সময় পুরোপুরি মনোযোগ দিন এবং কোনো ধরনের বিভ্রান্তি এড়িয়ে চলুন। এই টিপসগুলো অনুসরণ করলে আপনি পরীক্ষায় ভালো করতে পারবেন।
ওয়াও, চমৎকার! দেখতে পাচ্ছেন কত চমৎকার করে এআই আমাকে মানে আমার যে প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তর কিন্তু দিচ্ছে। এখন আমরা একটু ভিন্ন টাইপের প্রশ্ন করতে চাই এআইকে। আমি এখন এআইকে টেকনোলজি নিয়ে একটা প্রশ্ন করতে চাই। ChatGPT, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আপনি যে কোনো সময় প্রযুক্তি নিয়ে প্রশ্ন করতে পারেন।
ওকে, এখন আমার প্রশ্ন হচ্ছে কম্পিউটারে ভাইরাস থেকে বাঁচার উপায় কি? আমাদের কম্পিউটারে কিন্তু বিভিন্নভাবে ভাইরাস ঢুকে পড়ে। তো তুমি আসলে আমাকে একটা পরামর্শ দাও কিভাবে আমরা বাঁচতে পারি ভাইরাস থেকে, আমার কম্পিউটার বা ল্যাপটপকে বাঁচাতে পারি।
কম্পিউটার বা ল্যাপটপতে ভাইরাস প্রতিবন্ধর জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এ, অ্যান্টিভাইরাস সফটওয়্যার। নির্ভরযোগ্য অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইনস্টল করুন এবং নিয়মিত আপডেট রাখুন। দুই, সফটওয়্যার আপডেট। আপনার অপারেটিং সিস্টেম এবং সফটওয়্যারগুলো নিয়মিত আপডেট করুন, কারণ আপডেটগুলোর মধ্যে নিরাপত্তা সংশোধন থাকে। তিন, অজানা লিঙ্ক ও ইমেল। অজানা লিঙ্ক, অ্যাটাচমেন্ট বা ইমেল থেকে দূরে থাকুন, কারণ সেগুলি ভাইরাস ছড়ানোর মাধ্যম হতে পারে। চার, পেনড্রাইভ ও এক্সটার্নাল ডিভাইস। অপরিচিত পেনড্রাইভ বা এক্সটার্নাল ডিভাইস কম্পিউটারে সংযোগ করার আগে স্ক্যান করুন। পাঁচ, ফায়ারওয়াল। ফায়ারওয়াল সক্রিয় রাখুন, এটি অননুমোদিত অ্যাক্সেস রোধ করে। এই পদক্ষেপগুলো অনুসরণ করলে আপনার কম্পিউটার বা ল্যাপটপ ভাইরাস থেকে সুরক্ষিত থাকবে।
ওকে, অনেক ধন্যবাদ। আসলে আমরা এআইকে আমাদের কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে যত ধরনের প্রবলেম হতে পারে সব ধরনের সমস্যা নিয়ে কিন্তু এআইকে বা chatgpt কে আমরা প্রশ্ন করতে পারি। আমরা কিন্তু চমৎকার উত্তর এখান থেকে পাবো। তো আপনি আপনার মতো করে যে সমস্যায় আপনি ভুগছেন সেই সমস্যা নিয়ে তাকে প্রশ্ন করুন, আশা করি উত্তর পাবেন। ঠিক আছে, আমি একটা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে এআই আসলে আমাদেরকে কীভাবে উত্তরগুলো দিতে পারে এবং তা লাইভ বা সরাসরি। এখন আমাদের পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। এআই কিন্তু আমাদের দৈনন্দিন জীবনেও সাহায্য করতে পারে। এখন আমার প্রশ্ন হচ্ছে এআই এর কাছে আমার যে পার্সোনাল দৈনন্দিন জীবন সেটা সম্পর্কে। তো আমার প্রশ্ন হচ্ছে এআই এর কাছে, এআই সময় ম্যানেজ করার জন্য কিছু টিপস আমাকে দাও। আমি আসলে সময়গুলো ম্যানেজ করতে পারি না, আমার সময়গুলো এলোমেলোভাবে বিভিন্নভাবে সময় নষ্ট হয়। তো সেই ক্ষেত্রে তুমি আমাকে মানে একটা টাইম যাতে ম্যানেজ করতে পারি সেরকম কিছু টিপস দাও।
অবশ্যই, সময় ব্যবস্থাপনা খুব গুরুত্বপূর্ণ। এখানে কিছু টিপস যা আপনাকে সাহায্য করতে পারে। এ তালিকা তৈরি করুন। প্রতিদিন করার কাজগুলোর একটি তালিকা তৈরি করুন এবং সেগুলি অগ্রাধিকার অনুযায়ী সাজান। দুই, সময়সীমা নির্ধারণ। প্রতিটি কাজের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন এবং সেটি মেনে চলার চেষ্টা করুন। তিন, বাধা এড়িয়ে চলুন। কাজ করার সময় ফোন, সোশ্যাল মিডিয়া ইত্যাদি থেকে বিরত থাকুন। চার, বিশ্রাম নিন। কাজের মাঝে মাঝে ছোট বিরতি নিন, এটি মনোযোগ বজায় রাখতে সাহায্য করবে। পাঁচ, সর্বোচ্চ উৎপাদনশীল সময় নির্ধারণ। আপনি কোন সময়ে সবচেয়ে বেশি উৎপাদনশীল তা খুঁজে বের করুন এবং সে সময়ে গুরুত্বপূর্ণ কাজগুলি করার চেষ্টা করুন। এই টিপসগুলো অনুসরণ করলে আপনার সময় ব্যবস্থাপনা উন্নত হবে।
ওকে, অনেক ধন্যবাদ। আচ্ছা, দৈনন্দিন জীবনে আরেকটু সাহায্য তোমার প্রয়োজন, সেটা হচ্ছে আচ্ছা, বাংলাদেশে ভ্রমণের জন্য কিছু সুন্দর জায়গার নাম আমাকে বলতে পারবে?
বাংলাদেশে ভ্রমণের জন্য অনেক সুন্দর স্থান আছে। এখানে কিছু প্রস্তাব। এ সুন্দরবন, পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট, যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যায়। দুই, কক্সবাজার, বিশ্বের দীর্ঘতম সমুদ্রতট, যেখানে আপনি সমুদ্র সৈকতের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। সেন্ট মার্টিনস দ্বীপ, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেখানে আপনি স্বচ্ছ পানিতে স্নান করতে পারেন। চার, সিলেট, চা বাগান, ঝর্ণা এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। পাঁচ, পাহাড়পুর, ইতিহাস প্রেমীদের জন্য বৌদ্ধবিহার, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই জায়গাগুলো ভ্রমণের জন্য চমৎকার। আশা করি আপনার ভালো লাগবে।
ওকে chatgpt, অনেক ধন্যবাদ। দর্শক, আপনারাও বুঝতে পারছেন যে chatgpt কত চমৎকার করে আমি যে প্রশ্নগুলো করছি বা আমার প্রয়োজন যেগুলো, সেগুলো কিন্তু আমাকে উত্তর খুব সুন্দর করে দিয়ে দিচ্ছে। এখন একটু ভিন্ন টাইপের প্রশ্ন করতে চাই chatgpt কে, দেখি আসলে সরাসরি আমাকে কী ধরনের আনসার দিতে পারে। যেমন এআই দিয়ে আসলে বিনোদন করা যায় কিনা সেটা আমরা জানবো। এআইকে আমি একটু জিজ্ঞেস করতে চাই যে এআই, যে তুমি আমাকে, আচ্ছা এআইকে সরাসরি প্রশ্নটা করি যে এআই chatgpt, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি সাহায্য করতে প্রস্তুত।
আচ্ছা, আমি একটু বিনোদন করতে চাই, তুমি কি আমাকে একটা কৌতুক বলতে পারবে?
অবশ্যই, একটা মজার কৌতুক শোনাই। একজন শিক্ষক ছাত্রকে জিজ্ঞাসা করলেন, তুমি কি হতে চাও বড় হয়? ছাত্রটি উত্তর দিল, আমি হতে চাই একটি কম্পিউটার, কারণ তারা কখনোই ভুল করে না। শিক্ষক হাসি থামিয়ে বললেন, তাহলে তুমি এখন যেভাবে ভুল করছে সেটা কি কম্পিউটারের মতোই?
আহ, আচ্ছা ঠিক আছে, আমি হয়তো এত বেশি স্যাটিসফাই না তোমার বিনোদন বা কৌতুক দিয়ে। আচ্ছা, তুমি কি আমার basic I T academy YouTube channel চেনো?
হ্যাঁ, আমি আপনার basic I T academy YouTube channel সম্পর্কে জানি। এটা একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে আপনি প্রযুক্তি ও কম্পিউটার সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও প্রকাশ করেন।
ওকে, আচ্ছা, basic IT academy নিয়ে তুমি একটা কবিতা বলে শোনাও তো আমাকে, একটা কবিতা বানিয়ে একদম ইনস্ট্যান্ট বানিয়ে আমাকে শোনাও।
অবশ্যই, চেষ্টা করি। basic IT academy, জ্ঞানের পথে সাথী, প্রযুক্তির জগতে আলোর জ্বালানি, কোর্সের প্রাঙ্গণে শেখার নতুন গান, নতুন কিছু শিখে হব উন্নত প্রাণ, বিজ্ঞার আলোয় ভরপুর এই স্থান, basic IT academy আমাদের গর্বের মান। প্রযুক্তির পথে নতুন দিগন্তে এই একাডেমি সবের জন্য সেরা।
এই কবিতাটি আপনার basic IT একাডেমিকে উৎসর্গ করা।
ওকে, অনেক চমৎকার, অনেক ভালো লাগলো। তুমি ইনস্ট্যান্ট আমার basic IT academy নিয়ে একটা কবিতা বানিয়ে দিয়েছো। অন্য উত্তরগুলো শুনে যতটুকু খুশি হয়েছি তার চেয়ে অনেক বেশি আশ্চর্য হয়েছি আমার এই কবিতাটা শুনে, কারণ এটা কিন্তু সাথে সাথে কেউ আমাকে বানিয়ে দিতে পারবে না এভাবে, এটা তোমার পক্ষে সম্ভব। অনেক ধন্যবাদ chatgpt, তুমি আমাকে এইভাবে কত সুন্দর করে উত্তরগুলো দিচ্ছ। তো আমার দর্শকদের জন্য তোমার কিছু বলার আছে?
আমি খুব খুশি যে আপনি পছন্দ করেছেন। আপনার দর্শকদের জন্য আমি বলতে চাই, প্রযুক্তি ও শিক্ষার এই যাত্রায় সবসময় আগ্রহী ও উদ্যমী থাকুন। নতুন কিছু শেখার মাধ্যমে আমরা নিজেদের আরও উন্নত করতে পারি। যদি কোনো প্রশ্ন থাকে, নির্দ্বিধায় জিজ্ঞাসা করুন। সবাই ভালো থাকুন।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন এবং ভিডিওর নিচে কমেন্ট করে আপনার ভালো লাগার বিষয়টি আমাকে জানিয়ে দিন, এবং এই ভিডিওটি যদি অন্যদের জন্য প্রয়োজন মনে হয় তাহলে শেয়ার করে দিন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে বেসিক IT একাডেমির নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।